যন্তর মন্তর মান মন্দির দিল্লিতে অবস্থিত একটি ভালো পর্যটন স্থান। এই মান মন্দিরটি 18 শতকে মহারাজা জয় সিংহ দ্বারা নির্মিত হয়েছিল। যন্তর মন্তর মান মন্দিরে মহাকাশে জ্যোতির্বিজ্ঞানের দেহগুলি পর্যবেক্ষণ করার জন্য ব্যবহৃত কিছু প্রাচীন পদ্ধতি এবং যন্ত্র রয়েছে। মানুষ এই জ্যোতিষী সংস্থার গতিবিধি এবং ইতিহাস সম্পর্কে শিখবে। কমপ্লেক্স বিখ্যাত প্রিন্স অফ ডায়ালও রয়েছে, যা দৈনিক সময়ের পূর্বাভাস দেওয়ার একটি বিশাল সানডিয়াল। যন্তর মন্তর আধুনিক শহর দিল্লিতে অবস্থিত। যন্তর মন্তর মানে হলো স্বর্গের সামঞ্জস্য পরিমাপের যন্ত্র। এটি 13টি স্থাপত্য জ্যোতির্বিদ্যার যন্ত্র নিয়ে গঠিত। স্থানটি জয়পুরের মহারাজা জয়সিংহ দ্বারা নির্মিত পাঁচটির মধ্যে একটি। 1723 সাল থেকে ক্যালেন্ডার জ্যোতির্বিদ্যার সারণী সংশোধন করে। জয়সিংহ 1688 সালে আঞ্চলিক রাজ্য শাসনকারী একটি রাজকীয় রাজপুত পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। শিক্ষার একটি যুগে জন্মগ্রহণ করেছিলেন যা জ্যোতির্বিদ্যার প্রতি গভীর আগ্রহ বজায় রেখেছিল। নয়াদিল্লির যন্তর মন্তর মান মন্দিরের একটি কাঠামোর ওপর একটি ফলক স্থির করা রয়েছে, 1910 সালে সেখানে স্থাপন করা হয়েছিল। ভুলবশত কমপ্লেক্সটি নির্মাণের তারিখ 1710 সাল। পরবর্তী গবেষণা যদিও নির্মাণের প্রকৃত বছর হিসেবে 1724 ইঙ্গিত করে। এর উচ্চতা 723 ফুট ছিল। মান মন্দিরের প্রাথমিক উদ্দেশ্য ছিল জ্যোতির্বিদ্যা সারণী সংকলন করা ও সূর্য, চাঁদ ও গ্রহের গতিবিধির পূর্বাভাস দেওয়া। এই উদ্দেশ্যগুলির মধ্যে কিছু আজকাল জ্যোতির্বিদ্যা হিসেবে শ্রেণীবদ্ধ করা হবে। 1724 সালে সম্পূর্ণ দিল্লি যন্তর মন্তর 1857 সালের বিদ্রোহের দ্বারা যথেষ্ট ক্ষয়প্রাপ্ত হয়েছিল। রামমন্ত্র, সম্রাট যন্ত্র, জয়প্রকাশ যন্ত্র, মিশ্র যন্ত্র হল যন্তর মন্তরের স্বতন্ত্র যন্ত্র। এটি কাঠামোগুলির মধ্যে সবচেয়ে বিখ্যাত ও জয়পুর। ঊনবিংশ শতাব্দীর শেষের দিকে 1901 সালে মহারাজা রাম সিং যন্ত্রটি পুনরুদ্ধার করার জন্য পর্যন্ত যাত্রা অবনতি হয়েছিল। নয়াদিল্লিতে অবস্থিত যন্তর মন্তর 1724 সালে জয়পুরের রাজা জয়সিংহ দ্বারা দ্বিতীয় দ্বারা নির্মিত হয়েছিল। মহারাজা 18 শতকে তার শাসনামলে পাঁচটি মান মন্দির নির্মাণ করেছিলেন। এই পাঁচটির মধ্যে দিল্লিতে প্রথমটি নির্মিত হয়েছিল। অন্য চারটি মান মন্দির উজ্জয়িনী, মথুরা, বারাণসী ও জয়পুরে অবস্থিত। এই মানমন্দির নির্মাণের পেছনের উদ্দেশ্য হল জ্যোতির্বিদ্যা সংক্রান্ত তথ্য সংগ্রহ করা এবং সৌরজগতের গ্রহ, চাঁদ, সূর্য ইত্যাদি গতিবিধি সঠিকভাবে অনুমান করা। এটি নির্মাণের সময় একটি একটি ধরনের ছিল। 1867 সাল নাগাদ যদি ভারত ব্রিটিশ রাজ্যের অধীনে মান মন্দিরটি যথেষ্ট ক্ষয়প্রাপ্ত হয়েছিল। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। দিল্লির যেসব দর্শনীয় স্থান রয়েছে তার মধ্যে এটি কিন্তু প্রধান, মানে দর্শনীয় স্থানের মধ্যেই পড়ে। আর এই মন্দিরটি দেখতে কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর এবং লাল কালার আর কি, লাল বর্ণ এর রং। আর মন্দিরটি অনেক আগে তৈরি করা হয়েছে, মন্দিরটি অনেক পুরনো কিন্তু এই যন্তর মন্তর মন্দির। আর যন্তর মন্তর মন্দির, মান মন্দির, এইটা সব থেকে আগে তৈরি করা হয়েছিল এবং ওই জন্য পুরনো বটে। বাকি যেখানে আরও 4-5 জায়গায় তৈরি করা হয়েছে সেগুলো সব পরে তৈরি করা হয়েছিল, একই রাজা তৈরি করেছিল আর কি। আর এই মন্দিরে কারা কারা ঘুরতে গেছেন এবং দিল্লি কারা কারা ঘুরতে গেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, অবশ্যই শেয়ার করে দেবেন। আর কোন বিষয় নিয়ে ভিডিও দেবো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এটা একজন কমেন্ট বক্সে লিখেছিল যে এই মন্দির নিয়ে ভিডিও দিতে, ওই জন্য ভাবলাম এই মন্দির নিয়ে আর কি ভিডিও দিয়ে দিই। আরও দিল্লির যেসব দর্শনীয় স্থান রয়েছে সেগুলো নিয়েও ভিডিও দেওয়ার চেষ্টা করব, অন্যান্য বিষয় নিয়েও ভিডিও দেওয়ার চেষ্টা করব, যেটা অনেকেই জানে না সেটাই আর কি, অজানা তথ্য দেওয়ার চেষ্টা করব। আর এইটা ছিল আগের মানে অনেক আগে নির্মিত প্রথম।